জল্পনায় সত্যি হচ্ছে, আর নয় হাইকোর্টের অপেক্ষা। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে বড় পদক্ষেপ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির। কি হয়েছে চলুন দেখে নেওয়া যায়। তার আগে আপনাদেরকে অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। আইপ্যাকের সল্টলেক সেক্টর ফাইভের দপ্তর ও সংস্থার কর্ণধার প্রতীক জৈনের লাউডন স্ট্রিটের বাড়িতে ইডি তল্লাশি ঘিরে তৈরি হওয়া রাজনৈতিক ও আইনি সংঘাত নতুন মোড় নিতে চলেছে। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গে থাকা আধিকারিকদের বিরুদ্ধে তদন্তে হস্তক্ষেপের অভিযোগ তুলে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। খুব শীঘ্রই শীর্ষ আদালতে মামলা দায়ের করা হতে পারে বলে ইডি সূত্রের খবর। ইডি সূত্রের দাবি, এই বিষয়ে দপ্তরের পদস্থ আধিকারিকেরা ইতিমধ্যেই লিগাল সেলের সঙ্গে আলোচনা শুরু করে দিয়েছেন। আইনজীবীদের পরামর্শ মেনেই পরবর্তী পদক্ষেপ করা হবে। বৃহস্পতিবার সকালে ইডির অভিযান শুরুর খবর পেয়ে প্রতীক জৈন জৈনের লাউডন স্ট্রিটের বাড়িতে পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কলকাতার পুলিশ কমিশনার। কিছুক্ষণ পর মুখ্যমন্ত্রীকে একটি সবুজ ফাইল হাতে নিয়ে বেরোতে দেখা যায়। সেখান থেকে তিনি যান সল্টলেক সেক্টর ফাইভে আয়কর দপ্তরের মানে আইপ্যাকের দপ্তরে। সেখানেও ইডির তল্লাশির মধ্যেই হাজির হন তিনি। এই ঘটনাকে তদন্তে বাধা বলে দাবি করে বৃহস্পতিবারই হাইকোর্টে মামলা দায়ের করে কেন্দ্র তদন্তকারী সংস্থা। কিন্তু গতকাল কলকাতা হাইকোর্টে চরম বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে তৃণমূল সেলের আইনজীবীরা। আর তার থেকে করেই শুনানি পিছিয়ে যায় আগামী চোদ্দোই জানুয়ারি পর্যন্ত। কিন্তু এতে করে অসুবিধার মধ্যে পড়তে হয়েছে ইডিকে। ইডি চাইছে যে যেন তেন প্রকারে শুনানি করা হয় এই মামলার, না হলে অনেক কিছু প্রমাণ লোপাটের আশঙ্কা থেকে যাচ্ছে। সেই জন্যই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। দেখার বিষয় যে সুপ্রিম কোর্ট কোনো পদক্ষেপ গ্রহণ করে কিনা।